হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তা সকাল সকাল উঠে দেখো সকালের ওয়েদারটা কত সুন্দর হয়েছে। তো সকাল সকাল উঠে রান্নাঘরে চলে যাচ্ছি, কেননা রান্না তো করতে হবে। এখন বাজে সকাল ছটা। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো চলো কি কি করছি না করছি তোমাদেরকে দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো বসে গেছি রান্নাঘরে এখন আলু কাটতে, আর এখানে ময়দা মাখিয়ে রেখে দিয়েছি লুচি বানানোর জন্য। মেয়ে স্কুলে যাবে বা সকালের জল খাবার হবে ওই জন্য। তো আমার কাটা আলু কাটা শেষ হয়ে গেছে, এখন বানাবো আমি লুচি। লুচিগুলো বানিয়ে নিয়ে আলুদমটা বসিয়ে দিব, কেননা টাইমও হাতে কম, কেননা সে যাবে আটটার সময় মেয়ে যাবে, তো ওর জন্য রেডি করে নিচ্ছি। তারপরে আবার দুপুরের রান্নাটাও করে নিতে হবে সকালে, কেননা মেয়ে খাওয়ার ভাত নিয়ে যায়, তো দুপুরে খাবে স্কুলে, তো এই জন্য ভাতও নিয়ে যায়। একসঙ্গে দুটো রান্না করা তো মানে সকালে উঠে ঝামেলার ব্যাপার। তো এখন লুচিগুলো ভেজে নিয়ে দেখো চলে এসেছি আলুদম বানাতে। তো রান্নাটা চাপিয়ে দিয়ে চলে যাবো মেয়েকে রেডি করাতে, কেননা মেয়ে তো একা একা রেডি হতে পারে না, ও চান করতে চলে গেছে। তো আমার দেখো এখানে লুচি আর আলুদম হয়ে গেছে সকালের খাবার, আর মেয়ের মেয়েও খেয়ে যাবে। তো এইখানে দেখো তাকে খেতে দিয়ে দিয়েছি, ও চান করে চলে এসছে, এখন খেতে বসে গেছে ওর বাবা আর এ খেতে বসে গেছে। তো এরা খেয়ে নিক, আমি এখানে রান্নাঘরে রান্নাটা করে নিই, কেননা দুপুরের রান্নাটাও তো সকালে করে নিতে হবে। সকাল হলে তো বন্ধুরা একটু ঝামেলা হয়ে যায়, কেননা এই এইটা রান্না করতে হবে সেটা রান্না করতে হবে। তো মেয়েও রেডি হয়ে পড়েছে, ওর মাথাটা বাঁধতে হবে, তো মাথাটা বেঁধে দিয়েছি। তো এখন কোট টোট পরে নিয়েছে। তো এখানে দেখো রান্নাঘরে কি মানে কি মেয়ে পুরো একদম ইয়ে করে রেখে দিয়েছি, কেননা রান্নাটা শাক ঘন্ট করেছি আর মাছের টক বানাবো, বেশি কিছু বানাবো না, মেয়ের জন্য আলাদা খাবার বানানো হয়ে গেছে। স্কুলে তো মাছ দেওয়া মানে মাছ দিতে পারি না, ওই জন্য। তো রেডি হয়ে গেছে, এখন চলে এসেছি গাড়ির কাছে মেয়েকে ছাড়তে। তো আনা ছাড়া একটা ঝামেলা, এখানে রান্না মানে কি এত ঝামেলা হয় সকালে। তো বাসও চলে এসেছে, স্কুলের বাস, তাকে তুলে দিয়েছি। তো এখন রেডি হয়ে স্নান করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, মার্কেটে যাব একটু সবজি মার্কেটে, কেননা কিছু বাড়িতে সবজি নেই। তো তোমাদের দাদাভাই তো যেতে পারে না, ও ডিউটিতে যায়, রাত আটটার সময় আসে, তো যেতে পারে না। তো এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে সবজি মার্কেটে যাওয়ার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো সবজি মার্কেটে গিয়ে কথা হবে। তো চলে এসেছি এখন সবজি মার্কেটে। দেখেছো এখানে সবজিটা বিক্রি মানে বিক্রি হচ্ছে কীরকম, দোকানও আছে তো মেলিয়েও বিক্রি করে। এইগুলো সব দশ টাকা জিনিস, আর এইগুলো দোকানে নিতে পারো, তুমি যেখান থেকে নিতে পারো, কিন্তু এগুলোও ভালো দিচ্ছে, সেগুলো খারাপ না। তো এইখানে এইরকমই মার্কেটটা বসে। তো কত সুন্দর ফ্রেশ সবজি দেখেছো। তো বাজার করে নিয়ে চলে এলাম এখন সবজি বাজার। তো ঘরে চলে এলাম এখন, মানে কি বলো তো শপিং মলে একটু গেছিলাম, ভিডিও করা হয়নি, আগের ভিডিওতে দিয়েছিলাম। তো শপিং মল থেকে সাবান আর একটা সয়াবিন নিয়ে এলাম, আর মার্কেট থেকে আম নিয়ে এসেছিলাম। তো সবাইকে বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।